সরি বলে কিছু হয় না, যে কথাটা হৃদয়ে আঘাত করে সেটা সহজে মোছা যায় না। অতিরিক্ত ভালোবাসা দেখালে মানুষ সস্তা ভেবে অবহেলা শুরু করে। তোমার জীবনসঙ্গী যদি রাগান্বিত হয় তবে তুমি শান্ত হয়ে যাও, কারণ একজন আগুন হলে অপরজনের পানি হওয়া প্রয়োজন। মাঝে মাঝে মন খারাপের কারণ কাউকে বোঝানো যায় না, শুধু ভিতরটা কুড়ে কুড়ে খায়। মরিচা আর অবহেলার মাঝে কোনো পার্থক্য নেই। মরিচা ধীরে ধীরে লোহাকে ক্ষয় করে আর অবহেলা ক্ষয় করে মানুষকে। ব্যস্ত হয়ে যাও, দেখবে মন খারাপ হওয়ার সময় পাবে না। যে নিজের খারাপ সময় দেখেছে সে কখনো অন্যের খারাপটা চাইবে না। কখনো কখনো কিছু খারাপ সময় কিছু ভালো মানুষের সাথে দেখা করানোর জন্যই আসে। ভালোবাসা যেখানে সেখানে বিলে দেওয়ার জিনিস না, কারণ এই ভালোবাসার সাথে মিশে থাকে মানুষের বিশ্বাস, ভরসা ও আত্মসম্মান। জ্ঞানী ভুল করলে অনুতপ্ত হয়, আর নির্বোধ ভুল করলে ভুলের পক্ষে যুক্তি দাঁড় করায়। তাকে জিজ্ঞেস করেছিলাম কেমন আছো, সে জবাবে উত্তর দিল, কাউকে ঠকিয়ে কি ভালো থাকা যায়? অহংকার তারাই করে যাদের মানুষত্বের অভাব আছে। গরিব ঘরের ছেলে মেয়েদের হাত ধরার ক্ষমতা সব নারীর থাকে না। মানুষ শুধু শুধু মন থেকে উঠে যায় না, মন থেকে উঠে যায় তার ব্যবহারের জন্য।